রংপুরের বুক পেতে দিয়েছিল এই 18 কোটি জনগণের ভাগ্য নির্ধারণের জন্য। আজকে আমরা সেই সহিংসতাকে ভুলে দিয়ে যখন সঠিক পথে দিক নির্দেশনা পাচ্ছি, তাৎক্ষণিক সময় আমাদের জুলাই যোদ্ধা আমার সাথে যারা একসাথে ঢাকার রাজপথে যুদ্ধ করেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে, তাদের উপরে আমি আসার পথে দেখলাম গোপালগঞ্জে অবরুদ্ধভাবে নৃশংসভাবে তাদের উপরে হামলা চালানো হচ্ছে।
ওই গোপালগঞ্জের গুন্ডারা, গোপালগঞ্জের গুন্ডারা।
আমি দেখতে চাই, আমি দলমত নির্বিশেষে গোপালগঞ্জের এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা সারা দেশ থেকে, এমনকি আমি খবর পেয়েছি পিরোজপুরের সন্ত্রাসীরা আওয়ামী যুব লীগ যারা করত তারা গোপালগঞ্জে অবস্থান নিয়েছে। পরিষ্কারভাবে বলে দিতে চাই, জুলাই যোদ্ধাদের কোনো কিছু হলে আমরা পিরোজপুর সহ সারা দেশ থেকে লঞ্চ মার্চ ঘোষণা করব গোপালগঞ্জের উদ্দেশ্যে। আমাদের একটাই দাবি, এদেশের মানুষ জনগণ রাষ্ট্রের মালিক, জনগণকে নিয়ে যে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম আমরা প্রতিহত করব। একটা কথা, প্রশাসন ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না। আমরা যথেষ্ট পরিমাণে প্রশাসনকে সহযোগিতা করতেছি। প্রশাসনকে বুঝতে হবে, এক, যারা সামনের সারিতে ছিল, হয়তো পিরোজপুর শহরের এক ওসি ছিল আতঙ্ক, সে কিন্তু পালায় গেছে। প্রশাসনের ভিতরে দুষ্কৃতকারী কিছু লুকিয়ে আছে, তাদেরকে বলবো ভালো হয়ে যান, নাহলে পোশাক কিন্তু থাকবে, আপনি থাকবেন না। আপনাদেরকে সকলকে আমি বলতেছি, যাদেরকে এখন পর্যন্ত আইনের ফাঁক করা থেকে বিভিন্ন সন্ত্রাসী এই পিরোজপুর সরকারে ঘুরে বেড়ায়, তাদেরকে গ্রেপ্তার করা হয় না। গণহত্যার সাথে যারা জড়িত ছিল, শেখ হাসিনার ফেসিবাদকে বাঁচিয়ে রাখার জন্য যাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যই ছিল বাংলাদেশকে অস্থিতিশীল করা, তাদের কোনোভাবে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের কোনো বিচারের আওতাধীন হচ্ছে না। সরকারের কিছু দুরবস্থা আছে, মাঝে মাঝে সরকার দিয়ে অনেক কিছু চলে না। ইউনূস সাহেব অত্যন্ত ভালো লোক, তার চতুর্পাশে 24-এর গণ অভ্যুত্থানে সরাসরি যোদ্ধা ছিলাম, রাজপথে ছিলাম, যাদের বিন্দু পরিবারের ভূমিকা ছিল না, তারা এখন বড় বড় পদে বসে আছে। আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে বলবো, ভাই সুযোগ পেয়েছেন, এখন অন্তত আপনাদের সুযোগ এসেছে সঠিক পথে চলা। টাকা পয়সা অতিরিক্ত হলে কি হয়, বেনজির আহমেদ বিগত দিনে যারা পুলিশ কর্মকর্তা ছিল তাদের অবস্থা থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আমি আপনাদের কাছে হাত জোর রিকোয়েস্ট করব, এখনো ভালো হয়ে যান। ভালো হইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয় তো ছেড়ে দেয় না।
সাংবাদিকদের ভাইদের উদ্দেশ্যে বলবো, বস্তুনিষ্ঠ নিরপেক্ষ সংবাদ প্রচারের জন্য আহ্বান জানাচ্ছি। এখন আপনাদের সুযোগ, কোনো চাপ নাই, চাপ ছাড়াই আপনারা চলবেন সঠিক পথে। এই দুষ্কৃতকারীদের সঠিক আস্তানা আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন। সাংবাদিক হচ্ছে একটা দেশের, আমি মনে করবো একটা অংশ। যেমন এই 24-এর গণ অভ্যুত্থান, আজকে জুলাই, আমি আমার জীবন এক বছর যে ফিরিয়ে পেয়েছি, এটা আমার জীবন বোনাস ছিল। আমি বাঁচবো কোনোভাবে দিনেশে ছিল না। সেক্ষেত্রে এই জুলাই মাসে বসে দাঁড়িয়ে এই পিরোজপুর শহরে বসে চলে যায়। আপনারা এই নব্য দখলদারিত্ব চালাতে চেষ্টা করতেছেন। ইতিমধ্যে চাঁদাবাজ, এখনই মাছ বাজার দখল, এখনই বাস স্ট্যান্ড দখল, এখনই এই কুলিয়া স্থান, শ্যাম্পু স্থান, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজি নেওয়ার জন্য পড়ে আছেন। যে শ্রেণী মনে করতেছেন আমরা ক্ষমতায় এসে গিয়েছি, সে করে বালি, সে করে বালি। আচ্ছা, আপনাদেরকে একটা সতর্ক করে দিতে চাই, যদি মনে করে থাকেন আপনাদের ক্ষমতা হাতের মুঠে এসে গেছে, শেখ হাসিনা স্বৈর শাসন 17 বছরে তারা বুঝেছিল যে তাদের আর কেউ সরাতে পারবে না, তা কিন্তু সারি চুরি থুয়ে ফেলাইছে। রঙ্গি গামছা পরার ছাড় পাবেন না। আপনাদের চাঁদাবাজদের আস্তানা কোনোভাবে বরদাস্ত গণ অধিকার পরিষদ করবে না। গণ অধিকার পরিষদ খবর দেখে না, খবর করে না, খবর তৈরি করে ইনশাল্লাহ। 24-এর গণ অভ্যুত্থানে যে মহানায়ক বলা যায় যাকে, ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হকের নূরের ঘোষণা, কোনোভাবেই চাঁদাবাজি হতে পারবে না। চাঁদাবাজদের দেখলে সে যে দলের হোক, হোক গণ অধিকার পরিষদ, ছাত্র যুব কেউ করে না, তারপরে যদি কেউ কোনো নির্দিষ্ট প্রমাণ দিতে পারে তাদের গাছে লটকাইয়ে রাখবেন। এ রাষ্ট্র আপনারা আমার সকলে, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে যে কোনো আন্দোলন সংগ্রাম হোক, ফেসিবাদ হোক, সেটাকে রুখে দেবেন। আমি পরিশেষে একটা কথা বলবো, গোপালগঞ্জের যে ধরনের এই নৃশংস হামলা হচ্ছে, আমাদের এই যে ছোট ভাই সাজ্জিদ, তারপরে হাসনাত, তারপরে নাহিদ, এরা আমাদের সহযোদ্ধা ছিল। হয়তো তারা তাদের বক্তব্য স্বাধীন দেশ তো গণতন্ত্র, সে তার নিজের ব্যক্তিগত, সে বড় হয়েছে, তার নিজের সিদ্ধান্ত নেওয়ার নিজের এখতিয়ার আছে, সিদ্ধান্ত নিতেই পারে। তাই বলে গোপালগঞ্জে সে সভা সমাবেশ করতে যাবে, সন্ত্রাসীদের দ্বারা অবরুদ্ধ হবে, প্রশাসন কোনোভাবে অনেক ধরনের তাদের নীরবতা দেখতে পাচ্ছি। অনতিবিলম্বে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে যেভাবে সন্ধ্যার ভিতরে ঢাকা পৌঁছাতে হবে, না হলে কঠিন হুঁশিয়ারি দেবে, সারা দেশে অবরুদ্ধ করে দেওয়া হবে আবারও। ছাত্র জনতা ঘরে ফিরে যায়নি, ছাত্র জনতা রাজপথে আছে। গণ অভ্যুত্থানে শহীদদের রক্ত এখন পর্যন্ত রাজপথ থেকে শুকায়নি।
আওয়ামী লীগের রাস্তা না।
ঘুরিয়ে দাও সোনার বাংলা।
আমরা চাচ্ছি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে, সময়ের দাবি মাত্র। কিন্তু সেটাকে কুক্ষিগত করে যারা নির্বাচন নামক খেলা খেলতে চান তাদের অবস্থা কিন্তু একটা পর্যায়ে দেখবেন যে খুব খারাপ হয়ে যাবে। অর্থাৎ আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে ট্রাক মার্কার বিকল্প নাই, গণ অধিকারের মার্কের হচ্ছে ট্রাক, ট্রাক মার্কার পাশে থাকুন। আমরা আপনাদের নতুন প্রতিশ্রুতি দিব, বাংলাদেশের জনগণ বিপ্লবী, তারা কোনো হতাশার চাপে পারবে না। আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য সহযোগিতা করবো, প্রশাসনের পাশে থাকবো। গণহত্যার বিচার সকলকে করতে হবে, না করলে কঠিন বার্তা দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিরোজপুরবাসীকে ধন্যবাদ।
আমাদের অঙ্গীকার। সারা বাংলাদেশে কোনো পরিষদ আছে? সারা বাংলাদেশে কোনো পরিষদ আছে? তোমার আমার পরিষদ।
সংস্কারে, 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 পরিবর্তনে বিকল্প, বিকল্প মার্কা আছে, বিকল্প মার্কা আছে, সেই মার্কা আরো জোরে। বিপ্লবীদের, ছাত্র জনতার, ছাত্র জনতার সংগ্রামীদের।